আসসালামু আলাইকুম প্রিয় দর্শক হামজা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং হামজা ডেয়ারি ফার্মের ঈদ পরবর্তী নতুন যে কালেকশন রয়েছে এগুলো আপনাদেরকে দেখাবো এগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। শুরুতেই জানিয়ে রাখি আজ ২২ জুন দু রোজ শনিবার আর ঈদ পরবর্তী কালেকশনে কিন্তু হামজা ডেইরি ফার্মে ভরপুর গাভী রয়েছে ভর্তি গাভী সেই সাথে দেখতেছি কিছু ভেড়ার বাচ্চাও রয়েছে এখানে বড় ভেড়াও রয়েছে তো গনি এই যে আনকমন আনকমন কিছু কালেকশন মাঝে মাঝে কিন্তু পাওয়া যায় মহিষ পাওয়া যায় সব মিলে আপনারা চাইলে হামজা ডেইরি ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বিভিন্ন জাতের বিভিন্ন বয়সের গাভী প্রেগনেন্ট গরু দুধের গরু যার যেটা পছন্দ সে সেটাই কিন্তু সংগ্রহ করতে পারবেন তো চলো না আমরা গোনিভাইর সঙ্গে কথা বলি বিস্তারিত জানি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বরকত কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ মোটামুটি কেমন কাটালেন আলহামদুলিল্লাহ যেভাবে কাটায় আচ্ছা আর শুকুর আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খামারি ভাইবন্দের জন্য নতুন কালেকশন কেমন করেছেন আজকে গরু অনেকগুলো আছে প্রায় টুরিস্টের উপরে গরু আছে আজকে আজকে তাহলে ফার্ম ভর্তি গাবি আছে ফার্ম ভর্তি গাবি আছে আচ্ছা আসলে একটা ভিডিও তো অত গাবি তো দেখানো সম্ভব না গোটা বেশি তো দেখানো যায় না বাচ্চা সহ দুধের প্রেগন্যান্ট আজকে বাচ্চা সহ বেশি আচ্ছা জাত মানের দিকে তাকালে কি কি জাতের দর্শক ভাই সিলেক্ট করবে অত আমরা বললে তো সেটা হবে আপনার এখানে কি কি জাত আইটে দিতে পারি আজকে একবারে অরিজিনাল মৎস্য অস্ট্রেলিয়ান আছে মৎস্য অস্ট্রেলিয়ান জার্সি হলস্টিন ফিজিয়ান মানে কত সব জাতের গরু এখানে আছে আচ্ছা সুযোগ সুবিধা দর্শকরা কেমন পেতে পারে আপনার ফার্ম থেকে আর এখানে সব সময় তো সুযোগ সুবিধা দিয়ে আমি গাবি গরু বিক্রি করে থাকি আমার বাচ্চা সহ গরুগুলো দুধ দহন করে দেখে নেওয়ার অপশন আছে আর গাব অথবা আপনি প্রেগনেন্ট গরু যে বলা হয় বারজোড়া গ্রান্টি অল বাংলাদেশ গ্রান্টিগুলো আচ্ছা প্রবাসী ভাইরা যদি কেউ প্রবাস থেকে গাবি সংগ্রহ করতে চায় পারবে ইনশাল্লাহ পারবে সেদিক থেকে টাকা পয়সা কি সব ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা কারো যদি পছন্দ হয় আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিলে আমরা গরু পাঠা দিতে পারবো কিন্তু ভাড়া তাদেরকে দিতে হবে আচ্ছা তারপর একটা কথা বলি আমি যেটা বলি সেটা আমার হবে ধরো ভিডিও দেখে গরু না কেনাই ভালো কারণ ভিডিও দেখে কিনবে ঠিক আছে ভিডিও দেখ দেখলো পছন্দ হলে একটা গরু কিনলো দশ হাজার বায়না করলো কি বিশ হাজার বায়না করলো তার বাড়িতে প্রতিদিন পাঠা দেখে নিয়ে যাবে যদি কোনো কর্মে আমার পছন্দ সেটা না হয় আর একটা নেওয়ার অপশন আমাকে এখানে আসে আচ্ছা আচ্ছা যদি ভিডিও দেখে কোনো গরু বায়না দিল দশ বিশ হাজার টাকা দেওয়ার পরে যদি ওই গরুটা যদি তার লোক প্রতিদিন পাঠালো সে আসলো আসার পর যদি পছন্দ না হয় ওইটার পরিবর্তে আরেকটা নিতে পারবে এই অপশন আমার এখানে আছে আচ্ছা পছন্দ না হলে চেঞ্জ করে নিতে চেঞ্জ করে নিতে পারবে আচ্ছা তো অনেক ধন্যবাদ গণি ভাই চলুন তাহলে যেহেতু আজকে অনেক গাবি রয়েছে আমরা এক এক করে দর্শকদের গাবিগুলো দেখাই গণি ভাই আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে বিশাল আকৃতির একটা গাবি দেখতেছি আপনার এই গাবিটা কি জাতের এটা হলস্টেন ফিজিয়ান জাত হলস্টেন ফিজিয়ান দাঁত কেমন হয়েছে এখনো দাঁত হয় নাই দাঁতই হয় নাই দাঁত হয় না কিন্তু আমার ব্যবসার লাইফে আমি এত বড় গরু এত বড় গরু দাঁত হয় খুব কম পাইছি আর এত বড় গরু আর প্রথম বিয়ে হয় মানে উচ্চতা যেরকম হাইটও এরকম ব্যবসায়িক জীবনে মনে হয় সবচাইতে বড় গাবি এটাই ভাই হ্যাঁ এটাই মানে এত বড় গরু দাঁত হয় না খুব কমই পাওয়া যায় আচ্ছা এখনো দাঁতই হয় নাই না দাঁত হয়নি গরু আচ্ছা এখনো দাঁতই হয় নাই কিন্তু প্রথম বাচ্চা দিয়েছে প্রথম বাচ্চা দিয়েছে সঙ্গে কি বাচ্চা এটা সঙ্গে এটা আপনি সার বাচ্চা সঙ্গে সার বাচ্চা বাচ্চার বয়সটা কয়দিন হলো বাচ্চার বয়স হয়েছে এটার আপনার হলো দুই দিন মানে গতকাল বাচ্চা হয়েছে দুই দিন বাচ্চাটা তো মোটামুটি একদম বড় সরই হবে জি জি কারণ দেখা যাচ্ছে দুই দিনের যে বাচ্চা হাতে পায় অনেক বড় সরো হয়েছে গাবি যেমন বড় তো গাবি তো গাবি বড় তার বাচ্চা তো বড় হবে আচ্ছা বাটতলা সব ক্লিয়ার হ্যাঁ বাটতলা ইনশাআল্লাহ ক্লিয়ার ওলান সাভারের গেটআপ যে দেখতেছি দুধে কেমন থাকবে দুধ এগুলো আমার একটা আইডিয়া সরব বলেছে 25 দুধ আসবে 25 জি মোটামুটি পঁচিশের আইডিয়া করতেছেন আর এখন তো পরিপূর্ণ দুধের চলে আসে না দুই দিনের বাচ্চা দুধ এখনো আসেনি কেউ যদি নেয় বিগ বডির একটা গাভী এবং বিগ বডির বাচ্চা সহ দেখে শুনে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে কেমন দাম চাচ্ছেন এই গাভীরটার দাম সালিয়া তিন লাখ বিশ চাওয়া দাম যদি কেউ নেয় দাম দর চলবে মানে এক লক্ষ পঁচাত্তর দুই লক্ষ পঁচাত্তর দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার একটাই দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম দরদামের কোনো সুযোগ নাই না না কোনো সুযোগ নেই শুরুতে আমরা বিগ বডির একটা গাবি দেখে নিলাম দর্শক এক নাম্বার সিরিয়ালের গনি ভাইয়ের ব্যবসায়িক জীবনের কিন্তু সবচাইতে সেরা এবং বড় গাবি কালেকশন করা তিনি কিন্তু নিজের মুখেই জানালেন আপনারা চাইলে জাতমান দেখে এই গাবিটা কিন্তু অধিক দুধের গাবি সংগ্রহ করতে পারেন চলেন পরে গাবি দেখি দর্শক দুই নাম্বার সিরিয়ালে আমরা আরেকটা গাবি দেখতেছি সাদা কালো রঙের বাচ্চা সহ গনি ভাই এই গরুটা কি হলস্টিয়ান ফিজিয়ান দাঁতের গাবি হলস্টিয়ান ফিজিয়ান হলস্টিয়ান ফিজিয়ান দাঁত বয়স কেমন হইছে চার দাঁত দাঁতে সরি চার ছিল ছয় দাঁত হচ্ছে আর কি আচ্ছা ছয় দাঁত ছয়টা হচ্ছে বাচ্চা কয় নাম্বার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে দ্বিতীয় বাচ্চা আচ্ছা সঙ্গে দ্বিতীয় বাচ্চা বাচ্চাটা বড় সরে কি বাচ্চা বকনা বাচ্চা আচ্ছা বকনা বাচ্চা বয়স কেমন হয়েছে ভাই বাচ্চার বয়স আজকে মোটামুটি ধরে নয় এগারো দিন হয়েছে আচ্ছা প্রায় এগারো দিন হয়ে গেছে এগারো দিন হয়েছে আচ্ছা বাচ্চা একদম সুস্থ সবল ভাই এই গাভীটা থেকে মোটামুটি দুধের পরিমাণ কেমন আশা করতেছে গাভীটা থেকে আশা করছে দুই বেলা আপনি ষোলো দুই বেলা দিয়ে ষোলো লিটার ষোলো থাকবে এক কথা বাড়ি গাভীটা জাত দেখেন এর আমরা এত পাতলা আর মানে রকগুলো কি মোটামুটি দেখছেন

বাচ্চা সহ গাভী দর্শক এবং এত কম দামে আপনার এই ধরনের গাবি এক লাখ পঁচাশি মানে সবই মানে কিন্তু আপনার গাভীর বাজার তো বাড়ে নাই ঈদের পরে যে একটা আশঙ্কা ছিল দাম বাড়বে অনেক প্রতি বিশ হাজার বাড়ি হাজার দাম হয়নি সবাই কিন্তু পরিচিত তাই কিন্তু না আমি ঈদের আগের চেয়ে মনে হয় আমার মনে হয় যে দাম এখন আরে কম আচ্ছা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গাবিটা দর্শক নিতে পারবে পঁয়ষট্টি টাকা দাম করবে আচ্ছা চলেন তাহলে পরে গাবিটা দেখি দর্শক আমরা এই মুহূর্তে তিন নাম্বার সিরিয়ালে ডাবল বডির একটা গাবি দেখতেছি লাল চারঙের বাচ্চা সহ গণি ভাই এই গাবিটা কি জাতের জার্সি জাতের গাবি জার্সি জাতের গাবি নালে আমরা মা গাবার জার্সি গুলো আচ্ছা কিন্তু শরীর টরিল তো দেখি ডাবল বডি ডাবল বডি একবারে এগুলো ডাবল বডি বলে দাঁত বয়স কেমন হইছে দাঁত এটা আপনার ছয় দাঁত হচ্ছে দ্বিতীয় বিয়ন ছয় দাঁত জি জি দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে সঙ্গে কি বাচ্চা বকনা বাচ্চা আচ্ছা লালচে রঙের একটা জার্সি বাচ্চা হইছে অকনা বাচ্চা হয়েছে বাচ্চার বয়স কয়দিন নাবি আছে তিন দিন ওদের নাবি আছে তিন দিন তিন দিন আচ্ছা তিন দিনের বাচ্চা সহ ডাবল বডির জার্সি গাবি বাগাবাড়ি জার্সি তলার গেটা বা মাসাল্লাহ ফাটাফাটি যেরকম গেটা বয়স যে দুধ টানা হচ্ছে সেই হিসেবে দুধের আইডিয়া এগুলো আপনার ষোলো থেকে সতেরো থাকবে ষোলো থেকে সতেরো লিটার জি আচ্ছা এই অবস্থায় নিলে দর্শকরা কি দামে নিতে পারবে গাবিটা এই অবস্থা যদি কেউ নেয় দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর থেকে টাকা এক লক্ষ পঁচাত্তর পঁচাত্তর আচ্ছা এক লক্ষ পঁচাত্তর কথা বলার সুযোগ আছে এটা সত্তর টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এটা আচ্ছা পাঁচ হাজার টাকা কম রেখে এক লক্ষ হাজার টাকা একদম একদম সিরিয়ালের তিন নাম্বার ডাবল বডির গাবি দেখে নিলাম দর্শক আমরা এই মুহূর্তে যারা বাগাবাড়ির মিলবিটার জার্সি গাবি খোঁজেন তারা কিন্তু এই গাবিটা যারা অধিক দুধের গাবি নিতে চান তারা কিন্তু গনিবার সঙ্গে কথা বলে এইগুলো সংগ্রহ করতে পারেন আর আসলে গাবি গরুর মধ্যে এর মধ্যে কি নাই এত মানে কোমা দামের মধ্যে যে পালন হইছে মানে এত ভালো গাবি খুব কমই পাওয়া যায় খালি দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা গরু কিনলে যে দুধ বেশি হবে এমন কোনো মানে না কিন্তু আচ্ছা পালন আছে আড়াই লাখ তিন লাখ টাকার গাভীর পালন কিন্তু হ্যাঁ তিন লাখ টাকার গরু পালন রয়েছে সাথে খালি এটা যে স্টাক গাছ পালন হবে হবে মানে এগুলো দুধেরই পালন একটু হালকা পানি আছে তাই আচ্ছা গরু তো একবার হাই বড় না আপনার মিডিয়ামের একটু বড় এগুলো মিডিয়াম ধরা যায় আরকি মিডিয়াম তো চলেন তাহলে দর্শকদের পরবর্তী গাবিটা দেখাবেন দর্শক আমরা এই মুহূর্তে চার নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি দেখতেছি বাচ্চা সহ গনিভাই ভাই এই গাবিটা কি জাতের জার্সি জাতের গাবি আচ্ছা জার্সি জাতের গাবি দাঁত বয়স কেমন হয়েছে চার দাঁতের চার দাঁত বাচ্চা সঙ্গে দেখতেছি কয় নাম্বার বাচ্চা প্রথম বাচ্চা এটা বকনা বাচ্চা আচ্ছা বাচ্চা প্রথম প্রথম বকনা বাচ্চা বয়স কেমন হয়েছে বাচ্চার বয়স আছে দিন পাঁচ দিন আচ্ছা মোটামুটি পাঁচ দিনের বাচ্চা সহ গাড়িটা যেহেতু দাঁতের চারটা এটাকে জার্সি অরিজিনাল হবে না ক্রস আছে না কোনো বার জার্সি বার চারটে গেট আপ আছে মোটামুটি ভালোই দেখতেছি দুধে কেমন আসবে দুধ এটা দুই বেলা তেরো লিটার পাবে দুই বেলা তেরো লিটার তেরো আচ্ছা এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন এটার দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার এক লক্ষ পঞ্চান্ন পঞ্চান্ন আচ্ছা এক বক্না বাচ্চা সহ তেরো লিটার দুধের গরু এক লক্ষ পঞ্চান্ন এছাড়া সস্তার কিষান কোন আচ্ছা তেরো লিটার দুধের গাভীর সাথে একটা বকনা বাচ্চা দাম হল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই মুহূর্তে চার নাম্বার সিরিয়ালের গাবিটা দেখছি দর্শক আমরা হামজা ডেইরি ফার্ম থেকে আপনারা চাইলে স্ক্রিনের নাম্বার আছে গনিভাইর এই নাম্বারে যোগাযোগ করে নিজ দায়িত্ব এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন চলেন আপনাদেরকে পরবর্তী যে গাবিগুলো রয়েছে সে গাভীগুলো দেখাই মনে হয় আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি দেখতেছি বাচ্চা সহ সাদা কালো রঙের এই গাবিটা কি জাতের ফিজিয়ান ফিজিয়াল জাতের মধ্যে একশো একশো জাত আসলে আমি বললে তো হবে না এখন দর্শকের বাইরে অনেকেই মানে গরু সম্পর্কে অনেক ধারণা হয়েছে মানে ভালো মন্দ বোঝে এর পিছন থেকে সামনে দিকে কত শিখুন আর কোন নাবি কোমল কিছু নেই একবার অরিজিনাল হান্ড্রেড গরু এগুলো আচ্ছা দাঁতে তাহলে কয়টা ভাই দাঁত চার দাঁত চার দাঁত বাচ্চা হলো প্রথম প্রথম বকনা বছর আচ্ছা সঙ্গে বকনা বাচ্চা বাচ্চার বয়সটা মোটামুটি কয় দিন দিন হইছে আজকে তিন দিন তিন দিন আচ্ছা তিন দিনের বাচ্চা গাবি বাচ্চা সুস্থ সবল আছে জি জি সুস্থ সবল আছে ইনশাআল্লাহ আচ্ছা মোটামুটি এই গাবিটার দুধে কেমন আসবে দুই বেলা আপনার 13 14 এর থাকবে দুই বেলা দিয়ে 13 থেকে 14 লিটার জি জি এগুলো দ্বিতীয় ল্যাকটেশনে দুধ বাড়বে মানে বেশি হবে তেরো চোদ্দ লিটার দুধের গাবি এই অবস্থায় নিলে দর্শকরা কি দামে নিতে পারবে এটা চোদ্দ মধ্যে যে তেরো লিটার ধরে লেগটি এর দাম পড়বে এক লাখ পঞ্চাশ এক লক্ষ পঞ্চাশ হাজার আচ্ছা এক লক্ষ পঞ্চাশ হাজারে আগে বলছি আজকে ঈদের আগের সে কম দামে দেবো গাবি সবগুলো করবো এক লক্ষ পঞ্চাশ হাজারে তেরো লিটার দুধের গাবি তা আবার প্রথম বিয়ানের বিহানের বাচ্চা সহ আচ্ছা চলেন তাহলে দর্শকদের পরবর্তী গাবি দেখাবেন গনি ভাই আমরা এই মুহূর্তে ছয় নাম্বার সিরিয়ালে আর একটা হাতির মতো গাবি দেখতেছি বিশাল আকৃতির এই গাবিটা আসলে এক পর হাতি বললেই চলে বিশাল মানে ওর বডি মানে যেরকম মানে উচ্চতা লম্বা ওর মানে এক কথা ডাবল বডি করে ওইগুলো বিশাল আকৃতি সবই আছে শুধু হাতির মতো খালি শুটটা নাই আর ওর লেগসটাকে দেখছেন একবারে মানে ইয়ের গিরে পর্যন্ত মানে গাভীর একবারে অরিজিনাল গাভীগুলো চার দাঁত প্রথম বাচ্চা দিবে চার দাঁত প্রথম বাচ্চা দিবে কতদিন সময় আছে ভাই সময় আছে এখন মোটামুটি এক সপ্তাহ দশ দিন এরকম সাত থেকে দশ দিন জি আচ্ছা সাত থেকে দশ দিন যেহেতু এখনো সময় আছে আর গাভীটা প্রথম বাচ্চা দিবে এখন বডিতে যে অবস্থায় আছে খাবার দাবার সবকিছু তো কমতি নাই তো না কমতি নাই আর গরু পালানো ইনশাআল্লাহ ওর খাবার কারতি না থাকলে গরু পালানো কারতি থাকে না দেখেন গরু পালানো হয়েছে আচ্ছা নিচে পানি আসছে পানিও আসছে আর প্রথম দিনে বেশি দুধের গরুগুলো পানি না আম বেরিয়ে স্বাভাবিক আচ্ছা হাত পা গুলো তো একদম মোটা মোটাই আছে মনে করুন দেখেন সামনের দিকটা মনে হাত না হলে তিন পঅত উشار আছে মাজা ভারী আছে মাজাটা আর সামনে পিছনে সামনের দিকটা দেখ চিকন কত একবারে চিকন আর যদি মনে করেন পিছন থেকে সামনের দিকটা মাপ করে দেখেন একবারে স্টেপ ভাই পর পিছন থেকে সামনের দিকটা একবার ফলো করে দেখেন মানে কত চিকন সামনে পিছনে কত মোটা মানে জাতের দিক থেকে একদম জাত আসলে দর্শক বারে দেখলে বুঝতে পারবে চিনতে পারবে কোন কি জাতের গরু এ কোয়ালিটি আর কি জি জি আচ্ছা সুস্থ সবল এই গাবিটা যেহেতু প্রেগন্যান্ট অবস্থায় আছে এখন যদি কেউ নিতে চায় কেমন ধারণা করে নিতে পারবে যে আসলে দুধের গরু আপনার আমরা মুখে যতই বলি আপনার আর তিরিশ বত্রিশ আড়াশ কিন্তু এই গরুগুলো প্রথম দিনে বাইশ তেইশ দুধ পাবে মানে বিশের উপর থাকবে এক কথা বাইশ থেকে দ্বিতীয় তৃতীয় লেফটের সঙ্গে আড়াশ তিরিশ দুধ থাকবে এই গরু এই গরুগুলো থেকে এখানে এত পালানো হয়েছে কিন্তু তার পালানের পিছনে চামড়া দেখেন তো মানে কত নরম মানে পালানের জায়গা আছে এখন জায়গা রয়েছে প্রচুর আচ্ছা এখন যদি বিক্রি করেন দাম কেমন চাচ্ছেন এটার দাম পড়বে আপনি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার দুই লক্ষ পঁয়ষট্টি পঁয়ষট্টি আচ্ছা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম কথা বলার কি সুযোগ আছে নাকি একদম এগুলো হালকা একটু হালকা মানে হ্যাঁ মানে হালকা বলতে পাঁচ হাজার টাকা কম দুই লক্ষ দাম পড়বে একদম দুই লক্ষ ষাট হাজার টাকা একদাম একদম যেমন গাভী তেমন উলন সাভার তেমনই বডি আপনি তিন লাখ সাড়ে তিন লাখ যে দাম তো সেটি মানায় কিন্তু আমি ওর দাম আমার দাম করবো বিক্রি করি না আমার কিনা পরতায় আছে পরতায় দেবো দর্শকগুলি আচ্ছা দর্শকদের আমি জানাতে চাই অনেক সময় আপনারা কিন্তু দশটা গাভীর মধ্যে একটা গাভী যদি খারাপ থাকে অনেক সময় কিন্তু কমেন্টস করে জানান তো আসলে এই গাবিগুলো আপনাদের চোখে কেমন লাগলো আজকের ভিডিওতে কমেন্টস করে অবশ্যই জানাবেন আর যারা পছন্দ করে নিতে চান তারা ইনশাল্লাহ গনিবার সঙ্গে কথা বলে এই গাবিগুলো কিন্তু নির্বিঘ্নে এই ধরনের গাবিগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এ ক্যাটাগরির এ গ্রেডের গাবি যেগুলো দিয়ে আপনারা দীর্ঘদিনের জন্য খামারে কিন্তু লালন পালন করতে পারেন যারা বড় সাইজের গাবি খোঁজেন তাদের জন্য কিন্তু এই গাবিটা একদম পাওয়ারফুল পারফেক্ট একটা গাভী চলেন পরে গাভীটা আমরা দেখি গরুম ভাই আমরা এই মুহূর্তে সাত নাম্বার সিরিয়ালে সাদা কালো রঙের আরেকটা বড় বড়োর গাবি দেখতেছি এই গাভীটা কি জাতের হল স্ট্যান্ড ফিজিয়ান ফিজিয়ান দাঁত বয়স কেমন হয়েছে ভাই দাঁত দাঁতের চারটা আচ্ছা চার দাঁত বাচ্চা কয় নাম্বার দিবে এটা প্রথম বাচ্চা দিবে কতদিন সময় আছে তিন সপ্তাহ টাইম আছে আচ্ছা এখনো মোটামুটি তিন সপ্তাহ সময় আছে জি জি আচ্ছা উলান জায়গাও মোটামুটি আছে হালকা আর এটাতেও নাভি টাভি নাই দেখতেছি নাভি কম্বল না না খুব ভালো মান সম্মত আচ্ছা এখন এই অবস্থায় কেমন ধারণা করা যায় গাভিটার এগুলো আপনার পনেরো প্লাস থাকবে দুধ দুধ পনেরো প্লাস আচ্ছা পনেরো প্লাস যদি থাকে এই অবস্থায় কোনো কাস্টমার দেশ বা প্রবাসী ভাই বোনেরা যদি নিতে চায় কেমন দাম চাচ্ছে এটা এক লক্ষ পঁচানব্বই দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই আচ্ছা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম কথা বলার সুযোগ আছে হালকা একটু রাখছি আচ্ছা হালকা আলোচনা করে সাত নাম্বার সিরিয়ালের এই গাভীটা দর্শক আপনারা গণিবার সঙ্গে কথা বলে নিতে পারবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দামের চলেন পরবর্তীতে আরেকটা বিগ বোর্ডের গাবি রয়েছে সে গাভীটা আপনাদেরকে দেখাই গুণমে আমরা এই মুহূর্তে 8 নাম্বার সিরিয়ালে আরেকটা বিগ বডির গাবে দেখতেছি এই গাবিটা কি জাতের এটা হলেশিয়ান ফিজিয়ান হলেশটেন ফিজিয়ান অনেক বিগ বডি গরু কিন্তু আচ্ছা এটা প্রেগন্যান্ট গাবি জি জি দাঁত কত হইছে ভাই এটা দুই দাঁত মাত্র দুইটা দাঁত ভাঙ্গিছে দুই দাঁত প্রথম বিানের গাবি প্রথম বিান কত দিন সময় আছে সময় আছে আপনি এখন দুই সপ্তাহ মত 15 দিন আচ্ছা মোটামুটি 14 15 দিন সময় আছে এখনো আচ্ছা এই অবস্থায় বিগ বডির গাবি মাত্র যেহেতু দুই দাঁত বয়স সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে আচ্ছা কেমন ধারণা করা যায় গাভীগুলো আপনার বিশ প্লাস দুধ থাকবে সব বিশ প্লাস হাই বড় গরু বড় গরু কিন্তু এগুলো আসলে ভিডিওতে ওরকম দেখে আপনি কেউ মাফ করতে পারবেন না অনেক বড় কোয়ালিটির গরু আচ্ছা যারা সরজমিনে হয়তো আসবে তারাই শুধু বুঝতে পারবে আর ভিডিওতে দেখা যায় যে আইডিয়া আসলে বিশ্বাস তো উপরে নিতে হয় আর কি এখন এ অবস্থায়

এবং পালানোর জায়গা আছে আপনার এক মাসের উপর টাইম আছে ব্যান্ড পাইপগুলো গুলো একদম দেখাই যাচ্ছে মানে এখন এক মাসের উপর টাইম আছে কিন্তু কেমন আসছে এগুলো আগে ষোলো লিটার দুধ হয়েছে প্রথম দিন ষোলো লিটার ষোলো লিটার জি আচ্ছা এই বিয়ানে কি দু এক লিটার বাড়বে বেশি বাড়বে ইনশাল্লাহ বাড়ার সম্ভাবনা আছে জি এখন যদি কেউ নিতে চায় দর্শকরা প্রেগনেন্ট অবস্থায় যাতমান দেখে নিতে পারবে জি দাম কত চাচ্ছেন এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার এক লক্ষ পঞ্চান্ন এক লক্ষ পঞ্চান্ন এক লক্ষ আরও পঞ্চান্ন হাজার টাকা দাম কথা বলার সুযোগ আছে হালকা একটু সুযোগ হালকা দরদামের সুযোগ আছে দর্শক যেহেতু গণিভাই সচরাচর কিন্তু একদম সীমিত লাভ রেখে দাম চান যার কারণে গণিভাই যেগুলো একদম লাভ রেখে একদম বলে দিচ্ছে সেগুলো একদম আর যারা যেগুলো দরদামের সুযোগ রেখেছে হালকা এগুলো আপনারা কিন্তু হালকা দরদাম করে সংগ্রহ করতে পারবেন চলুন পরে গাভিটা দেখি দশ নম্বর সিরিয়ালে গণি ভাই আমরা আরেকটা গাভী দেখতেছি মোটামুটি বড় সড়ো গাভী গাভীটা কি যাতে হলস্টেন ফিজিয়ান দাঁতের গাভী হলস্টেন ফিজিয়ান দাঁত মনে হয়ে গেছে নাকি দাঁত এটা আটটা হয়ে গেছে আট দাঁত হয়ে গেছে তো বডিতে বড়ই আছে বডি বড় দাঁতেও ভালো বড় তিন নম্বর বাচ্চা দিবে এটা এটা এই মানে এই তিন নম্বর বাচ্চা দিবে আচ্ছা গরুটা আমাদের পাশের মানে খামার থেকে নেওয়া এলাকা থেকে নেওয়া এক কথা মানে গরু ছিল খুব গরিব মানুষের বাড়ি খাবার দেয়নি না খাওয়ার দেওয়ার কারণে এত স্বাস্থ্য কিন্তু নর্মাল হয়ে রয়েছে আচ্ছা গরু কিন্তু জাতের দিক দিয়ে আপনি একশো একশো গরুটার সতেরো আঠারো পর্যন্ত দুধ হয়েছে আমি পাব না ওর পর্যাপ্ত পরিমাণে পালন হয় আর দুধ হয় সতেরো থেকে আঠারো লিটার দুধ হয় গরুটা থেকে সতেরো থেকে এখন আছে আপনার এখনও তিন সপ্তাহ টাইম আছে ফুল তিন সপ্তাহ পরে বাচ্চা দিবে

এক লক্ষ চল্লিশ মানে কি দাম কম দামে এক লক্ষ চল্লিশ হাজার টাকা কথা বলা সুযোগ নেই মানে হালকা একটু এক হাজারটা কম বেশি করবেন আচ্ছা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম আট দাতের গাবি তিন নাম্বার বাচ্চা দিবে কথা বলা সুযোগ আছে দর্শক আপনারা আলোচনা করে এই গাভীটা সংগ্রহ করতে পারবেন চলেন পরে গাবিটা দেখে নেই শেষ মুহূর্তে গণু ভাই আমরা আরেকটা গাবি দেখতেছি এগারো নম্বর সিরিয়ালের এই গরুটা কি জাতের জার্সি জার্সি আচ্ছা আজকে অনেকগুলো জার্সি গাবি আপনার কালেকশনে আছে এটার দাঁত বয়স কেমন হয়েছে দুই দাঁত ভাঙছে মাত্র মাত্র দুই দাঁত জি আচ্ছা দুই দাঁত প্রথম বাচ্চা দিবে প্রথম বাচ্চা দিবে এটা কতদিন সময় আছে এটা সময় আছে আপনার এখনো পনেরো বিশ দিন এরকম পনেরো থেকে বিশ দিন আচ্ছা পনেরো থেকে বিশ দিন যেহেতু এখনো সময় আছে জার্সি গাভি অনেকেই জার্সি গাভি পছন্দ করে তাদের জন্য আজকের ভিডিওটা অনেকগুলো জার্সি গাভি আছে দর্শক কেমন ধারণা করে দর্শকরা নিতে পারে এগুলো আপনি 13 14 লিটার প্রথম বিয়ান তো একটু দুধ কম রেঞ্জ কম ধরে নিতে পারে 13 থেকে 14 লিটার 13 থেকে 14 আচ্ছা 10 প্লাস 12 13 14 এরকম 13 14 থাকবে গুলো এখন বিক্রি করলে দাম কেমন আসবে এটার দাম চাইলে 155 58 এটা একটাই দাম পড়বে লাস্ট গরু কোনো দাম দর চলবে না 142 এক লক্ষ বিয়াল্লিশ হাজার এক লক্ষ বিয়াল্লিশ দাম পড়বে আচ্ছা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা এক কথায় একবারে শেষ মুহুর্তে এক দাম দিয়ে দিয়েছে গণীভাই আর দুই কি কম করা যায় কি না গণিভাই করা যাবে না ওই দুই হাজার লাভ হ্যাঁ ও দু লাভ চাইছে আচ্ছা ওই দুই হাজারে লাভ রেখে চাইছেন যাই হোক এক লক্ষ হাজার টাকা শেষ মুহুর্তে এক দামের গাভী আর আজকে অনেকগুলো গাভী দর্শক বিগ বডির গাভী রয়েছে আজকে এছাড়াও কিন্তু ফার্মে আরও গাবি রয়েছে আপনারা চাইলে ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছে করে নিতে পারবেন আর যারা প্রবাসী রয়েছেন ভাই বোনেরা তারাও কিন্তু গনিবার সঙ্গে কথা বলে নির্বিঘ্নে আজকের জাতমান দেখে ভালো কোয়ালিটির কিছু গাবি রয়েছে এখান থেকে বাছাই করে সংগ্রহ করতে পারবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন পর্বে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ